স্বাগতম সবাইকে। আজকে আমরা আসলে খুবই গুরুত্বপূর্ণ এবং আসলে অনেক ভাস্ট একটা চ্যাপ্টার নিয়ে আলোচনা করতে যাচ্ছি। আজকে আমাদের চ্যাপ্টারের নাম বোর্ডে অবশ্য লেখাই আছে, ফাংশনের লেখচিত্র। ফাংশন তো হাজার ধরনের ফাংশন আছে, আমরা কোন ফাংশনগুলো নিয়ে আলোচনা করব সেটা প্রথমে একটু ক্লিয়ার হয়ে নেওয়াটা জরুরি। বেসিক্যালি আমরা মানে আমাদের up to intermediate level intermediate level পর্যন্ত যেই ফাংশনগুলোকে আমরা মানে বারবার ফেস করি, বারবার যাদেরকে নিয়ে আমাদের কাজ করার আগে ওই ফাংশনগুলোর লেখচিত্র কীরকম বা লেখচিত্র থেকে তার কিছু গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্য উদ্ধার করা, এই টাইপের জিনিসগুলো নিয়ে আমরা আজকে ক্লাসে আলোচনা করব। তো আমরা চেষ্টা করব ক্লাসে এটা কনসেপচুয়াল ব্যাপার থেকে শুরু করে ভিজুয়াল সমস্ত ব্যাপারগুলো এর মধ্যে ইনক্লুড করতে। তো প্রথমে আমরা যেই ফাংশনের লেখচিত্র, যেই ধরনের ফাংশন নিয়ে আলোচনা করতে চাচ্ছি সেটা হচ্ছে ত্রিকোণমিতিক ফাংশন। সুন্দর করে সবাই একটু হেডলাইন দিয়ে ফেলো, ত্রিকোণমিতিক ফাংশন। ত্রিকোণমিতিক ফাংশনের মধ্যে টু বি মোর স্পেসিফিক আমরা আসলে সাইন, কস, ট্যান এই ফাংশনগুলোর উপরে বেশি জোর দিব, কারণ এগুলো নিয়ে আমরা সবচেয়ে বেশি কাজ করি। প্রথমেই f of x equal to sin x, by default ধরে নিচ্ছি এইটার ফাংশন বা এটা গ্রাফ কেমন হবে এটা আমরা সবাই জানি। আমরা জানি যে এটা গ্রাফে প্লট করলে একটা ঢেউয়ের মতো প্যাটার্ন আসে। F of x equal to sin x এর গ্রাফ কেমন হবে আমি ধরে নিচ্ছি এটা আমরা সবাই জানি। তো কেমন জানি সেটা আমি একটু বোর্ডে এঁকে ফেলি। এক্স অ্যাক্সিসের দিকে এক্স, ডেফিনেটলি ওয়াই অ্যাক্সিসের দিকে এফ অফ এক্স যদি হয় তাহলে sin x এর প্যাটার্নটা এরকম দেখা যাবে। এটা zero, pi, twice pi, thrice pi, four pi, এইভাবে চলবে। তো যেটা আমরা জানি সেটা নিয়ে তো টাইম ওয়েস্ট করে লাভ নেই। আমরা অ্যাকচুয়ালি যেটা করব যে এই sin x এর এই ফাংশনটাতে আমরা যদি সামহাউ কিছু চেঞ্জ আনি তাহলে এই গ্রাফের মধ্যে ওই চেঞ্জের রিফ্লেকশনটা কেমন আসবে এটা আমরা দেখতে চাই। যে আমি এই ফাংশনের মধ্যে কিছু চেঞ্জ আনবো এবং আমি দেখতে চাই ওই চেঞ্জের কারণে আমাদের গ্রাফের মধ্যে কি ধরনের চেঞ্জ আসবে। তো কি টাইপের চেঞ্জ আনতে চাই, আসো আমরা একটা একটা করে চেঞ্জ না করে আমরা একসাথে অনেকগুলো চেঞ্জ করে ফেলি, তারপর প্রত্যেকটা চেঞ্জ নিয়ে একে একে আলোচনা করি। কেমন যে আমরা সাপোজ sin x এটার গ্রাফ জানতে চাই না, আমরা জানতে চাই হচ্ছে a sin to the power b cx plus d plus e, এটার গ্রাফ কেমন হবে যদি আমরা এই ব্যাপারটা জেনে ফেলি তাহলে মোটামুটি শিওর যে আমরা sin x এর সমস্ত চেঞ্জ সম্পর্কে ধারণা পেয়ে গেছি। তো প্রথমে আমরা এই জায়গাটাতে একটু ইন্ডিকেট করি এ, এইটার ইফেক্টটা গ্রাফে কোথায় আসবে এটা আমরা একটু প্রথমে দেখে ফেলি। লিখে রাখো এই এ ফর অ্যাম্পলিটিউড, অর্থাৎ এখানকার এ এর মান কত আছে সেটা শুধুমাত্র নির্ধারণ করবে ওই sin x এর গ্রাফের অ্যাম্পলিটিউডটা কত হবে। যেমন যদি আমি বলি যে এইটা হচ্ছে আমাদের sin x এর গ্রাফ, যেখানে এই পিক পয়েন্টের লেভেল হচ্ছে ওয়ান তাহলে এক্স্যাক্টলি এই জিনিসটা হবে আমাদের টু সাইন এক্স এর গ্রাফ, যেখানে এই লেভেলটা হচ্ছে টু। অর্থাৎ আগে সাইন এক্স এর আগে একটা ওয়ান ছিল, এই ওয়ান কি কাজটা করছিল? এই ওয়ান সাইন এক্স এর অ্যাম্পলিটিউড বানাই দিছিল ওয়ান, আর এখানে সাইন এক্স এর আগে টু আছে, টু এর কারণে আমাদের কি রেজাল্ট আসছে? রেজাল্টটা হচ্ছে যে এই গ্রাফের অ্যাম্পলিটিউড হয়ে গেছে টু। একটু খেয়াল করলেই বুঝবা হোল গ্রাফের মধ্যে আর কোনো জায়গাতে কোনো রকম কোনো চেঞ্জ আসে নাই। অর্থাৎ এই গ্রাফটা, প্রথম গ্রাফটা যতটুকু পরিমাণে লম্বা ছিল, আমাদের নতুন গ্রাফটা ততটুকু পরিমাণে লম্বা। আমাদের এই প্রথম গ্রাফটা যেখান থেকে শুরু হয়েছিল, আমাদের এই গ্রাফটাও একই জায়গা থেকে শুরু হয়েছে। অর্থাৎ কোনো জায়গাতে কোনো চেঞ্জ আসে নাই, শুধু একটা জায়গাতে চেঞ্জ আসছে, সেটা হচ্ছে অ্যাম্পলিটিউড আগের চেয়ে দ্বিগুণ হয়ে গেছে। এবার চলো আমরা চলে যাই যে এখানে ডি যে নাম্বারটা আছে ওই নাম্বারটা আসলে কোন চেঞ্জটাকে ইন্ডিকেট করে সেদিকে। লিখে রাখো, এই ডি এর কাজ হচ্ছে কোনো একটা গ্রাফকে লিড করানো অথবা ওই গ্রাফটাকে ল্যাগ করানো। আবারও কোশ্চেন চলে আসলো যে ভাই লিড বলতে কি বোঝায় আর ল্যাগ বলতে কি বোঝায়। তো এখন আসো আমরা একটু বুঝে ফেলি যে লিড আর ল্যাগ কি জিনিস। যে y equal to sin x, ধরো ওইটার গ্রাফ এরকম, আমি জানতে চাই y equal to sin of x minus forty five degree, এটার গ্রাফ কেমন হবে? একটু চিন্তা করে দেখো যে এই sin x এর গ্রাফটা প্রথমবার জিরো হয়েছে কোন জায়গাতে? এই পয়েন্টটাতেই না sin x প্রথমবার জিরো হয়েছে, এই পয়েন্টটাতেই sin x প্রথমবার জিরো হয়েছে। আমি চাচ্ছি আমাদের নতুন গ্রাফটাকে প্রথমবারের মতো জিরো বানাইতে। আমরা জানি যদি সাইনের পরে জিরো বসে তাহলে সাইনের মানটা জিরো হয় প্রথমবারের মতো। তো এখানে খেয়াল করো যে সাইনের পরে ছিল x, আর আমরা চাচ্ছিলাম সাইনকে জিরো বানাইতে, তাহলে x এর জায়গাতে কত বসাইতে হবে বলো? x এর জায়গাতে আমাদেরকে ডেফিনেটলি বসাইতে হবে জিরো। এই জন্যই কিন্তু এই পয়েন্টে x এর মানও জিরো, y এর মানও জিরো। কিন্তু এইখানটাতে খেয়াল করো, এই জায়গাটাতে আমাকে সাইনের পরের পুরা জিনিসটাকে বানাইতে হবে কত? এই যে এখানে লিখে দেওয়া আছে আমাকে সাইনের পরের পুরা জিনিসটাকে বানাইতে হবে জিরো, কিন্তু সাইনের পরে এখানে কত আছে? সাইনের পরে আছে x minus forty five degree. তাহলে এটাকে যদি জিরো বানাই তাহলে x এর মান আসলে কত? Forty five degree. তাহলে আসলে আমরা কি বুঝতেছি? আমরা বুঝতেছি যে x এর মান যখন ফর্টি ফাইভ ডিগ্রি তখন সাইন প্রথমবারের মতো জিরো হয়। তাহলে x equal to forty five degree কোন জায়গাতে আছে? আমি ধরলাম এখানে আছে x equal to forty five degree. তাহলে আমাদের গ্রাফটা অ্যাকচুয়ালি এখান থেকে শুরু হবে, সিম্পলি হয়তো এইভাবে চলতে থাকবে। অর্থাৎ আগে গ্রাফের স্টার্টিং পয়েন্ট ছিল এইটা, আর এখনকার গ্রাফের স্টার্টিং পয়েন্ট হচ্ছে এটা। তাহলে বেসিক্যালি এই মাইনাস ফর্টি ফাইভ ডিগ্রি এতটুকু জিনিস অ্যাড করার পরে ঘটনা যেটা ঘটলো, গ্রাফটা এতটুকু পরিমাণে সামনের থেকে শুরু হলো। বা আমি অন্যভাবে বলতে পারি যে গ্রাফটাকে আমি ঠেলে একটু সামনে পাঠিয়ে দিছি। তাহলে আমি এভাবে বলতে পারি ব্যাপারটা যে যদি এখানে এক্স থেকে কিছু বিয়োগ থাকে তাহলে যত বিয়োগ আছে গ্রাফটা ঠিক ততখানি পর থেকে শুরু হয়। আবারও সেম কথা যে এটা হচ্ছে আমাদের বেসিক সাইন এক্স এর গ্রাফ, আর আমরা বের করতে যাচ্ছি sine of x plus forty five degree এতটুকু জিনিসের গ্রাফ। তো আবারও সেম কথা যে আবার আমরা দেখব যে কোন জায়গাতে যে সাইন প্রথমবারের মতো জিরো হয়েছে। খেয়াল করে দেখো যে যদি আমি সাইনকে জিরো বানাতে চাই তাহলে সাইনের পরের পুরা পোর্শনটুকু সমান আমাকে জিরো বসাতে হবে। তাহলে x plus forty five degree equal to যদি জিরো বসাই তাহলে এক্স ইকুয়াল টু আসবে minus forty five degree. That means x এর মান যখন মাইনাস ফর্টি ফাইভ ডিগ্রি তখন সাইন প্রথমবারের মতো জিরো। তাহলে x equal to minus forty five degree কোথায় আছে? একটু পেছনে আছে। তাহলে আমাদের গ্রাফটা ডেফিনেটলি এখান থেকে স্টার্ট হবে। তাহলে আমাদের গ্রাফটা আসলে এরকম। তাহলে আমাদের আগের গ্রাফ হচ্ছে এটা আর নতুন গ্রাফ হচ্ছে এটা। তাহলে আমরা কি দেখলাম? আমরা যেটা দেখলাম যে এক্স এর সাথে যদি কোনো কিছু যোগ করা থাকে তাহলে যা যোগ করা আছে গ্রাফটা ঠিক ততখানি পেছন থেকে শুরু হয়। তাহলে আমি বলতেই পারি যে আমাদের এই জিনিসটুকুর কাজ হচ্ছে গ্রাফটাকে হয় ঠেলে সামনে পাঠাবে আর না হলে গ্রাফটাকে টেনে পেছনে নিয়ে আসবে। এটা কন্ট্রিবিউট করতেছে কে? ডি। কিন্তু একটা ব্যাপার এড়াই গেছিলাম, সেটা হচ্ছে যে লিড আর ল্যাগ তাহলে কাকে বলবে? খেয়াল করো একদম প্রথমবার যে দুইটা গ্রাফ আমরা আঁকছিলাম, যে এটা বেসিক সাইন এক্স এর গ্রাফ আর এটা হচ্ছে আমাদের নতুন গ্রাফটা, যেটা একটু সামনের থেকে শুরু হয়েছে। এখন কোশ্চেন তাহলে লিড করতেছে কোনটা? লিড কি আমাদের এই নতুন গ্রাফটা করতেছে নাকি আগের যে সাইন ওই সাইনের গ্রাফটা করতেছে? কোন গ্রাফটা লিড করতেছে? লিড কিন্তু একটা ম্যাথমেটিক্যাল কিওয়ার্ড, অর্থাৎ আমি আন্দাজে এটা লিড করতেছে ওইটা ল্যাগ করতেছে এটা বললে হবে না। লিডের একটা ক্লিয়ার মিনিং আছে ম্যাথমেটিক্সে, সেটা কি? তোমাকে দেখতে হবে দুইটা গ্রাফের মধ্যে কোন গ্রাফটা আগে পিকে পৌঁছাইছে। এখন খেয়াল করে দেখো, আগের যে গ্রাফটা ছিল তার পিক এখানে, নতুন গ্রাফের পিক হচ্ছে এখানে। তো কোন পিকটা আগে আছে? এই পিকটা আগে আছে। তাহলে ওই পিকটা যেই গ্রাফের সেই গ্রাফটা হচ্ছে লিডিং গ্রাফ, আর যেই পিকটা পরে আছে ওটা হচ্ছে ল্যাগিং গ্রাফ। তাহলে তুমি যদি বলো যে y equal to sine of x minus forty five degree, তাহলে কিছু দূর পরিমাণে পর থেকে গ্রাফটা শুরু হবে, আর পর থেকে শুরু হওয়া মানেই গ্রাফটা কি করা বলো তো? গ্রাফটা হচ্ছে ল্যাগ করা। তাহলে x থেকে কোনো কিছু বিয়োগ করা মানেই হচ্ছে কোনো একটা গ্রাফকে ল্যাগিং গ্রাফে পরিণত করা। আর তুমি যদি এখানে যোগ করতা তাহলে গ্রাফটা এরকম আগের থেকে শুরু হতো, আর আগের থেকে শুরু হওয়া মানে কি এই গ্রাফের পিকটাও আগে পাওয়া যেত, তখন ওই গ্রাফটা লিডিং গ্রাফ হয়ে যেত। তাহলে আমি বলতে পারি যে যদি এরকম আমি y equal to এরকম বলি যে sine of x plus forty five degree, অর্থাৎ কোনো কিছু যোগ করছি, তার মানে গ্রাফটা কিছু দূর পরিমাণ আগের থেকে শুরু হয়েছে, আর আগের থেকে শুরু হলে পিক আগে পাওয়া যায়, পিক আগে পাওয়া মানে হচ্ছে ওই গ্রাফটা বেসিক্যালি লিডিং গ্রাফে পরিণত হবে। ওকে, তাহলে চলো আমরা পরের যে চেঞ্জগুলো আনছিলাম সেই চেঞ্জে যাই। এবার একদম লাস্টে যে ই যোগ করা হয়েছে ওই ইটা আসলে কিভাবে কন্ট্রিবিউট করে সেটা আমরা এখন এটি দেখতে চাই। ধরো আমি তোমাকে বললাম y equal to sine x, আবারও একই এক্সাম্পল আসছে, তাহলে sin x এর গ্রাফ হবে এরকম। আমি যদি নতুন গ্রাফ চাই y equal to sin x plus two, তাহলে আমাদের এই গ্রাফটা কেমন আসবে? এটা হচ্ছে আমাদের এখনকার কোশ্চেন। খেয়াল করো এই পয়েন্টটাতে sin এর মান কত? ওয়ান, আমরা জানি পিক পয়েন্টে এখানে sin এর মান কত হবে? ওয়ান হবে। কিন্তু আমাদের নতুন যে গ্রাফটা আছে, নতুন গ্রাফ কিন্তু sin না, নতুন গ্রাফ হচ্ছে sin x plus two. তাহলে এই পার্টিকুলার পয়েন্টে এই জিনিসটুকুর মান হচ্ছে ওয়ান, তার সাথে আবার যোগ হচ্ছে কত? টু। তাহলে y এর এখনকার মান কত হবে? থ্রি। অর্থাৎ এখানে আগের গ্রাফ ছিল এই পয়েন্টে আর নতুন গ্রাফ চলে যাবে এই পয়েন্টে, যেখানে এটা হচ্ছে থ্রি। আর এই পয়েন্টে খেয়াল করো, এই পয়েন্টে সাইনের মান কত? জিরো। তাহলে এতটুকু জিনিসের মান হচ্ছে এখন জিরো, তার সাথে তুমি যোগ করতেছো টু, তাহলে জিরো প্লাস টু, তার মানে পুরা y এর মান কত হয়ে যাচ্ছে? টু। তাহলে এই পয়েন্টটা আর এখানে থাকবে না, এই পয়েন্টটা এখানে উঠে চলে আসবে। সিমিলারলি এখানেও সাইনের মান ছিল জিরো, এখন আর জিরো থাকবে না, এখন হয়ে যাবে টু। তাহলে আমাদের নতুন গ্রাফ হয়ে যাচ্ছে এরকম। এখন একটু ভিজুয়ালাইজ করো, এখন ভিজুয়ালাইজ করলে কি দেখা যায় যে ভাই আগে গ্রাফটা এরকম ছিল, আর এখন যেই আমি গ্রাফের সাথে টু যোগ করে দিলাম, গ্রাফটাকে সিম্পলি আমি টেনে দুই ঘর উপরে উঠায় নিয়ে গেলাম। অর্থাৎ এই গ্রাফটার একটু আপার দিকে, আপার সাইডে একটু শিফট হয়েছে। কত ঘর শিফট হয়েছে? দুই ঘর শিফট হয়েছে। এখন তুমি আমাকে একটু বলো, যদি আমি sin x plus two না দিয়ে আমি বলতাম sin x minus two, তাহলে কি ঘটতো? খুব সিম্পল ভাইয়া, যে প্লাস টু দেওয়ার ফলে উপরে শিফট করছে, মাইনাস টু দেওয়ার ফলে নিচে শিফট করবে। তাহলে এখন নতুন গ্রাফটা এই টাইপের একটা গ্রাফ হবে, অর্থাৎ এখানেও শিফট হয়েছে নিচের দিকে, কত ঘর? Minus two. তাহলে এই যে ই, ই এর কাজ হচ্ছে গ্রাফটাকে উপরে উঠানো বা নিচে নামানো, ডিপেন্ডিং অন ইটস সাইন। অর্থাৎ ই যদি পজিটিভ হয় তাহলে ই হচ্ছে গ্রাফটাকে উপরে উঠাবে, আর ই যদি নেগেটিভ হয় তাহলে ই গ্রাফটাকে নিচে নামাবে। এটা হচ্ছে ই এর কাজ। তো ই সম্পর্কে আমার আরো একটু কিছু বলার আছে, সেটা আমি একটু বলে ফেলি। যে এই ধরনের যে গ্রাফগুলা, হয়তো বলে থাকলাম যে y equal to sin x plus কোনো একটা কনস্ট্যান্ট, সাপোজ কোনো একটা কনস্ট্যান্ট, সেটা হচ্ছে আগের সাইন ইউজ করি ই একটা কনস্ট্যান্ট। তখন এই ধরনের গ্রাফকে বেসিক্যালি ইঞ্জিনিয়ারিং এর ভাষায় বলা হয় এসি প্লাস ডিসি। কেন এসি প্লাস ডিসি গ্রাফ বলা হয়? তোমরা অবশ্যই পরিবর্তী কারেন্ট বা দিক পরিবর্তী কারেন্ট এই ধরনের ল্যাঙ্গুয়েজের সাথে পরিচিত। তো দিক পরিবর্তী কারেন্ট কি, যেমন আমরা বাসা বাড়িতে যে কারেন্টগুলো ইউজ করে থাকি, তোমরা জানো হয়তো এগুলো সেকেন্ডে পঞ্চাশ বার দিক পরিবর্তন করে। তার মানে হচ্ছে কখনো এদিকে চলে, আবার কখনো ঠিক তার উল্টা দিকে চলে। এই ধরনের কারেন্টকে বলা হয় এসি কারেন্ট। আর ম্যাক্সিমাম এসি কারেন্ট যেগুলো প্র্যাকটিক্যালি ইউজ করা হয় সেগুলো বেসিক্যালি একটা সাইন গ্রাফ প্রডিউস করে। তাহলে আমি বলতে পারি যে এরকম একটা জিনিস দেখে আমি বলতে পারি যেটা হচ্ছে একটা এসি কারেন্ট বা একটা এসি ভোল্টেজের গ্রাফ। আর ডিসি কি জিনিস? ডিসি হচ্ছে ডিরেক্ট কারেন্ট, অর্থাৎ সে সবসময় একই দিকে চলতে থাকবে। আর আমি যদি বলি কনস্ট্যান্ট ডিসি, তার মানে হচ্ছে সে সবসময় একই দিকে চলবে, একই মান নিয়ে চলবে। অর্থাৎ মনে করো এর মান হচ্ছে ফাইভ অ্যাম্পিয়ার, তার মানে সে সবসময় একটা নির্দিষ্ট দিকেই চলতেছে এবং সবসময় তার মান কত, সবসময় তার মান হচ্ছে ফাইভ অ্যাম্পিয়ার করে। অথবা আমি যদি বলি সেভেন অ্যাম্পিয়ার, তার মান হচ্ছে সবসময় একই দিকেই চলবে এবং কত মান, তার মান হচ্ছে সেভেন অ্যাম্পিয়ার। আমরা যদি বলি যে কোনো একটা জিনিস ডিসি, যে ডিসি কারেন্ট তার মান হচ্ছে ফাইভ, তার মানে তুমি গ্রাফে আঁকলে তাকে এরকম দেখা যাবে যে সবসময় কনস্ট্যান্ট, সবসময় একটা কনস্ট্যান্ট লেভেল আছে, কত, প্রতিটা লেভেলের মান হচ্ছে পাঁচ করে। আর দেখো এখানে তুমি কি করছো, যে সাইনের সাথে এরকম একটা কনস্ট্যান্ট তুমি যোগ করছো, তার মানে হচ্ছে একটা এসি রিপ্রেজেন্টেশন, তার সাথে তুমি একটা ডিসি রিপ্রেজেন্টেশনকে যোগ করছো। আর যোগ করার ফলে সিম্পলি যে কাহিনীটা ঘটছে, গ্রাফটা হয় উপরে উঠে গেছে আর না হলে গ্রাফটা নিচে নেমে গেছে।